আমি যদি পড়া না শিখি, তাহলে আমি আমার নাম লিখতে পারবো? লিখতে পারবো না। আমি যদি আমার নাম লিখতে না শিখি, তাহলে লোকে আমার নাম লিখে দিয়ে যাবে না। তার মানে আমাকে নাম লিখতে শিখতে হবে। ঠিক আছে? ঠিক আছে, বলো, আমাদেরকে শিখতে হবে কেন? শিক্ষা নিতে হবে কেন?
আমরা যদি দোকানে যাই তাহলে ঠকিয়ে দিবে।
ইয়েস। আর?
আর বাজার করতে যাই তাও ঠকিয়ে দিবে।
হ্যাঁ।
আর
যদি না শিখি, তাহলে কি অসুবিধা হবে আমাদের?
ফর্ম ফিল আপ করতেও পারবো না।
ইয়েস।
আর ব্যাংকে পয়সা তুলতে পারবো না।
ইয়েস, সেখানেও ঠকাতে পারে।
হ্যাঁ।
ইয়েস। আর?
আর
একজন আরেকজনের সঙ্গে ঝগড়া হয় কেন? Because শিক্ষার অভাব। শিক্ষার অভাবে ᱟᱱᱤᱠ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱟᱱᱤᱠᱮ ᱮᱜᱮᱨ ᱠᱤᱭᱮ, একজন আরেকজনকে গাল দিল, ঠিক আছে? ও যদি গাল দেয়, ও যদি আবার গাল দেয়, ও যদি আবার গাল দেয়, কোনোদিন শেষ হবে ঝগড়া? তাহলে যদি শিক্ষা না থাকে, তাহলে কোনোদিন ঝগড়া মিটবে না। হ্যাঁ, তার মানে শিক্ষার অভাবে ঝগড়া কিন্তু সৃষ্টি হয়। ᱢᱤᱭᱟᱹ ᱯᱷᱮᱢᱮᱞᱤ ঝগড়ᱟ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹ ᱫᱚ? একটা ফ্যামিলি ঝগড়া করে কেন বারবার? কারণ শিক্ষার অভাব। কারণ সে ভুল করে, ভুলটা কেন করে? শিক্ষার অভাব। আর শিক্ষার অভাবে ভুল করে, আর ভুল করলে ঝগড়া হয়, আর ঝগড়া হলে অশান্তি। ঠিক আছে? তো ঠিক আছে, চলে এসো। বলো, আমরা যদি না শিখি কি অসুবিধা হবে আমাদের?
দোকান গেলে দোকানে ঠকাবে।
আর?
আর বাজার করতে যাব তখনও ঠকাবে।
ইয়েস।
ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারবো না।
ইয়েস, সেখানে ঠকাতে পারে।
যেখানে ঠকাতে পারে। আর
চুপ হয়ে যাও। আমি যদি না শিখি, তাহলে আমাকে কেউ সম্মান করবে না? করবে?
না।
করবে না। কেউ, কোনো একটা ভিখারি, ও কি খুব শিক্ষিত?
না।
না। এবার ও দুয়ারে দুয়ারে ভিক্ষা করে বেড়ায়, ওকে কেউ সম্মান দেয়?
না।
সম্মান দেয় না তাকে। অনেকে তো তাকে ধাক্কা দিয়ে বার করে দেয়। তাহলে আমরা যদি না শিখি, আমাদেরকেও যদি ওইরকম করতে হয়, তাহলে সম্মান দেবে?
না।
অনেকে আমরা দেখি যে রাস্তাঘাটে কাজ করে, আমাদের বাবা মারা অনেকে, অনেকজন আছে কাজ করে, তারা খুব সম্মান পায়?
না।
সম্মান পায় না। তার মানে তারা কি অন্য কাস্টের লোক খুব উঁচু চোখে দেখে?
না।
একদম নিচু চোখে দেখে, হ্যাঁ, সাঁওতাল, হ্যাঁ কি না? তার মানে আমাদেরকে একদম নিচু চোখে দেখে যদি আমরা না শিক্ষিত। কিন্তু যে আমাদের কাস্টের মধ্যে, আদিবাসীর মধ্যে যে শিক্ষিত, তাকে ওইরকম ভাবে দেখে?
না।
হ্যাঁ, তাকে সম্মান দেয়? ইয়েস, সম্মান দেয়। তার মানে আমাদেরকে শিখতে হবে, হ্যাঁ কি না?
হ্যাঁ।
ইয়েস, ঠিক আছে, চলে এসো। শিক্ষা আমাদের কেন দরকার বলো, বলো।
যদি আমরা না শিখি তাহলে কি হবে বলো?
বুদ্ধি হবে না।
ইয়েস, যদি আমরা পড়াশোনা না করি তাহলে, চুপ হয়ে যাও, বলো, তাহলে বুদ্ধি হবে না।
বুদ্ধি হবে না।
আর কি হবে না?
আর পড়াশোনা করতে পারবে না।
ইয়েস, আর কি হবে না? দোকানে যদি আমরা যাই তাহলে
ঠোকা করবে।
আমাদেরকে ঠকিং দিবে, ঠিক আছে।
টয়লেট।
যদি শিক্ষা না থাকে তাহলে আমাদের কি হবে বলো?
টয়লেট।
ওই চুপ হয়ে যাও।
টয়লেট। পড়া শিখতে পারবো না।
ইয়েস, আর
বুদ্ধি হবে না।
বুদ্ধি হবে না, আর
সম্মান হবে না।
সম্মান পাবো না। ইয়েস, আর
সম্মান পাবো না।
এদিকে তাকাও, মোবাইল দিকে তাকাও। হ্যাঁ, আর আমি যদি দোকানে যাই তাহলে দোকান আমাকে ঠকাবে না?
ঠকান দেবে।
ঠকিং দিবে। ইয়েস, আর যারা অন্য কাস্টের লোক, আমরা আদিবাসী, ঠিক আছে, অন্য কাস্টের লোক আমাদেরকে নিচু বলে ভাববে না? যা মন তাই গালাগাল দিবে না?
দিবে।
আমাদেরকে ঠকিং দিবে তো? হ্যাঁ, তারপরে যদি আমরা না শিখি, হ্যাঁ, তাহলে আমি নিজের নাম কিংবা আমি একটা ফর্ম ফিল আপ করতে পারবো? ব্যাংকে টাকা তুলতে পারবো নিজে থেকে? না। তারপরে আমি যদি না শিখি তাহলে আমি মোবাইল চালাতে পারবো? না। আমি যদি না শিখি, হ্যাঁ, তো আমি যদি না শিখি তাহলে আমাকে মাঠে কাজ করতে হবে তো? হ্যাঁ, মাঠে কাজ করতে খুব ভালো লাগে না? রোদ লাগে তো, কষ্ট লাগে। ইয়েস, ঠিক আছে, চলে এসো। যদি আমরা পড়াশোনা না শিখি তাহলে কি হবে? ওই চুপ হয়ে যাও।
দোকানে ঠকাবে।
ইয়েস, ওই দোকানে ঠকাবে। ইয়েস, আর বলো, যেটা মনে হচ্ছে সেটাই হবে।
জায়গা জমি ভাগ করব তখন ঠকাবে।
হ্যাঁ, সেটাও ঠকাবে, অবশ্যই ঠকাবে। আর আমি যদি না শিখি, হ্যাঁ, আমি যদি না শিখি তাহলে আমি বড় হয়ে কোনো কিছু জিনিস করতে পারবো, লিখতে পারবো, পড়তে পারবো?
না।
না, পড়তে লিখতে পারবো না। দোকানে যদি যাই 100 টাকা নিয়ে, তাহলে আমাকে ঠকাবে না?
হ্যাঁ।
ঠকিয়ে দিবে, ঠকাবে তো? হ্যাঁ। তারপরে আমি যদি না শিখি সাইকেল চালাতে, তাহলে আমি সাইকেল চালাতে পারবো? হ্যাঁ, আমি যদি না শিখি সাইকেল চালাতে, তাহলে লোকে আমাকে চেপে নিয়ে যাবে বারবার। হ্যাঁ, আমি যদি বাইক চালাতে না শিখি, মোটর সাইকেল চালাতে যদি না শিখি, তাহলে আমাকে কেউ মোটর সাইকেল দেবে? হ্যাঁ।